প্রিয় দাখিল পরীক্ষার্থীরা, Unique Online Class এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের নিয়ে আলোচনা করব ইংরেজি প্রথম পত্রের seen passage, second seen passage এবং আনসিন প্যাসেজ নিয়ে আলোচনা করব। আজকে যেগুলো নিয়ে আলোচনা করব সেগুলো লেকচার, আল ফাতাহ এবং আল ইমতিহান পাবলিকেশনের জন্য প্রযোজ্য। অবশ্যই তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষার জন্য এই সিন প্যাসেজ এবং সেকেন্ড সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমি সেগুলো দিচ্ছি, দেখো তোমরা। এক নম্বর সিন প্যাসেজে এক নম্বরে পড়বে, সিন প্যাসেজ এক নম্বরে থাকবে Zahir Raihan was one of the. তোমাদের অবশ্যই পাঠ্য বইয়ে আছে ইউনিট 10 লেসন 4। তাহলে এক নম্বরে আসবে কি, Zahir Raihan was one of the. তাহলে তোমাদের সুবিধার জন্য আমি ইউনিট এবং লেসন সবগুলো এখানে সিলেক্ট করে দিচ্ছি, ইউনিট 10 লেসন 4। তাহলে এক নম্বর সিন পেজে আছে কি, Zahir Raihan was one of the. তাহলে এটা ইউনিট 10 লেসন 4-এ অবশ্যই পাবে। তাহলে দুই নম্বরটা দেখো, দুই নম্বরে থাকবে humans can neither, humans can neither, sorry, neither sense the sun. তাহলে এটা ইউনিট কত, ইউনিট 2 লেসন 3। তাহলে দুই নম্বরের সিন পেজে আছে কি, humans can neither sense the sun. তাহলে আমি সিন প্যাসেজ থেকে 4টা এবং সেকেন্ড সিন প্যাসেজ থেকে 4টা এবং আনসিন প্যাসেজ থেকে 4টা দিব। এই 4টা থেকে তোমাদের অবশ্যই একটা কমন থাকবে। তাহলে তিন নম্বর দেখো, প্রীতিলতা ওয়াদ্দেদার, প্রীতিলতা ওয়াদ্দেদার, Pritilata Waddedar was born in, Was born in, তাহলে কত? Unit 10 lesson 3। তাহলে 3 নম্বর সিন প্যাসেজ কি থাকবে? 3 নম্বর সিন প্যাসেজ থাকবে Pritilata Waddedar was born in, তাহলে এটা ইউনিট 10 লেসন 3। তাহলে 4 নম্বরে দেখো, 4 নম্বরে আছে once upon a time, once upon a time in Venice, Italy, Italy. তাহলে এটা কত? ইউনিট 11 লেসন 9। তাহলে এটা কত? ইউনিট 11 লেসন 9। 4 নম্বর কি আছে? Once upon a time in Venice, Italy. তাহলে কি 11, তাহলে কি আছে? ইউনিট 11 লেসন 9। তাহলে আমি এখানে সিন প্যাসেজ 4টা দিয়েছি, এই 4টা থেকে অবশ্যই তোমাদের সিন প্যাসেজ অবশ্যই ইনশাআল্লাহ একটা কমন পাবে। এবং তোমরা যদি আরও মোস্ট ইম্পর্টেন্ট 100% কমন পেতে চাও, এখান থেকে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা WhatsApp এ মেসেজ দিতে পারো এবং তোমরা যদি সিক্রেট গ্রুপে অ্যাড দাও তাহলে আমরা তোমাদের অবশ্যই 100% তোমাদের সাজেশন দেওয়া হবে। আল ফাতাহ হোক, আল ইমতিহান হোক, লেকচার হোক, যে কোনো সাজেশন আমরা তোমাদেরকে দিয়ে থাকি যদি তোমরা আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে থাকো। তাহলে সেকেন্ড সিন প্যাসেজটা দেখো। তাহলে এখন সেকেন্ড সিন প্যাসেজটা দেখো। তাহলে সেকেন্ড সিন প্যাসেজ 1 নম্বরে দেখো, সেকেন্ড সিন প্যাসেজে কোনটা থাকবে? তাহলে আমি সিন প্যাসেজের মতো সেকেন্ড সিন প্যাসেজও আমি 4টা দিব, আর 4টা থেকে অবশ্যই তোমাদের একটি কমন থাকবে। তাহলে 1 নম্বরে দেখো, 1 নম্বরে দেখো water pollution, water pollution, water pollution spread, water pollution spread easily, easily and quickly. তাহলে কত? Unit 2 lesson 2, unit 2 lesson 2। তাহলে এক নম্বর সেকেন্ড সিন প্যাসেজ কি থাকবে? Water pollution spread easily and quickly. তাহলে দুই নম্বর দেখো, Meherjan lives in a slum on unit 2 lesson 1, unit 2 lesson 1। তাহলে কি দুই নম্বর সেকেন্ড সিন প্যাসেজে কি আছে? Meherjan lives in a slum on. তাহলে এটা ইউনিট 2 লেসন 1-এ তোমরা অবশ্যই এটা পেয়ে যাবে। এই মেহেরজানের এটা দাখিল পরীক্ষায় দুইবার আসছে সিন প্যাসেজে। আবার এখানে এই Meherjan lives in a slum, এই মেহেরজানের প্যাসেজটা সিন প্যাসেজে দুইবার আসছে। এখন তিন নম্বরটা দেখো, there is change in, there is change in peoples. তাহলে unit 3 lesson 5, unit 3 lesson 5। তাহলে এটা তোমরা কোথায় পাবে? Unit 3 lesson 5, there is change in peoples. এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আনসিন প্যাসেজের জন্য, এগুলো সেকেন্ড সিন প্যাসেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। There is change in peoples. তাহলে চার নম্বরটা দেখো, চার নম্বরে কি আছে? In recent time graffiti has. তাহলে এটা কি? ইউনিট 16 লেসন গ্রাফিটি, এটা লেসন অফ গ্রাফিটি। তাহলে চার নম্বরে আছে কি? In recent time graffiti has. তাহলে দেখো এখানে আমি যে চারটা সেকেন্ড সিন প্যাসেজ দিয়েছি, এখান থেকে এই এক নাম্বার 1 নাম্বার আর 3 নাম্বার, 1 নাম্বার আর 3 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পাবলিকেশনের জন্য এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভালো করে 1 নাম্বার আর 3 নাম্বার ভালো করে এগুলো তোমরা কি করবে, এগুলো ভালো করে দেখে নিবে এবং ভালো করে এগুলোর জন্য প্রস্তুতি নিবে। অবশ্যই এগুলো শূন্য স্থান আসবে, সেগুলো তোমরা ভালো করে, তোমরা অবশ্যই ওই যদি পেজেসটা ভালো করে পড়ো তাহলে তোমরা ভালো মার্কস পেতে পারো, ভালো আনসার করতে পারো। তাহলে এই থাকবে আমার সেকেন্ড সিন প্যাসেজ। এখন আমি আলোচনা করব আনসিন প্যাসেজ নিয়ে। তাহলে এই চারটা থাকবে খুবই গুরুত্বপূর্ণ। এবং আরও যদি তোমরা 100% সাজেশন পেতে চাও তাহলে আমাদের সিক্রেট গ্রুপে তোমরা এড হতে পারো বা আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা WhatsApp মেসেজ দিতে পারো। তাহলে এখন আমি আলোচনা করব আনসিন প্যাসেজ নিয়ে। এখন আনসিন প্যাসেজ নিয়ে আলোচনা করব, আনসিন প্যাসেজ নিয়ে আলোচনা করব। তাহলে আনসিন প্যাসেজে 1 নম্বর কি আছে দেখো, আমি আনসিন প্যাসেজ দেবো তোমাদেরকে 5টি, যাতে তোমরা আরো ভালোভাবে কমন পেতে পারো। এই 5টি আনসিন প্যাসেজ যদি তোমরা শিখো তাহলে টেস্ট পরীক্ষার জন্য তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। অবশ্যই ইনশাআল্লাহ কমন থাকবে, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে। তাহলে 1 নম্বর দেখো, John Milton। John Milton was one of the famous poet in English. তাহলে ইন ইংলিশ। 2 নম্বরটা দেখো, তাহলে 1 নম্বর আনসিন প্যাসেজ কি, John Milton was one of the famous poet in English. তাহলে 2 নম্বর দেখো, সরি, শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদ হেল্ড, শহীদ আবু সাইদ হেল্ড মানে প্রশংসনীয়, বা এরকমও থাকতে পারে। আর একটা কি থাকতে পারে, Abu Said was born in Bamanpur village of Pirganj. তাহলে 2 নম্বর কি আছে? শহীদ আবু সাইদ। অবশ্যই তোমরা শহীদ আবু সাইদের গল্পটা তোমরা অবশ্যই জানো, তোমরা অবশ্যই তার ভিডিওটি দেখেছো, কিন্তু এটা শহীদ আবু সাইদ সম্পর্কে তোমাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে, ইংরেজি তোমাকে পড়তে হবে, বাংলা সহ তোমাকে বুঝতে হবে। তাহলে শহীদ আবু সাইদ হেলথ, এটাও আসতে পারে, এক এক বইয়ে এক এক রকম, সেজন্য আমি যে বইয়ে যেরকম আছে সেজন্য আমি দুইটা দিয়েছি। তাহলে তারপর আসতে পারে Abu Said was born in Bhabanpur village of Pirganj, এরকম আসতে পারে। তাহলে এখান থেকে যে কোনো যে পাবলিকেশনে যেরকম আছে সেরকমই আসবে। তাহলে 3 নম্বর আসবে মাউন্ট এভারেস্ট। 3 নম্বর আসবে কি? Mount Everest is the highest mountain. তাহলে 3 নম্বরে কি থাকবে? Mount Everest is the highest mountain. তাহলে মাউন্ট এভারেস্ট সম্পর্কে থাকতে পারে। 4 নম্বর দেখো জহির রায়হান। 4 নম্বর জহির রায়হান, অবশ্যই তোমাদের এটা ফার্স্ট পেপারে আছে। Zahir Raihan was one of the most talented film. অবশ্যই এই জহির রায়হান সম্পর্কে তোমাদের ফার্স্ট পেপার আছে, এটা সিন প্যাসেজের জন্য, সেকেন্ড সিন প্যাসেজের জন্য এবং আনসিন প্যাসেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Zahir Raihan was one of the most talented film. অনেক পাবলিকেশন আছে এটা কি করে, এটা আনসিন প্যাসেজের জন্য উপযুক্ত, সেই জন্য অনেক পাবলিকেশন আছে এটা আনসিন প্যাসেজও দিয়ে থাকে, সেজন্য তোমাদের এটা আনসিন প্যাসেজের জন্য শিখতে হবে, সিন প্যাসেজের জন্য শিখতে হবে এবং সেকেন্ড সিন প্যাসেজের জন্য তোমাকে কি করতে হবে, এটা শিখতে হবে। তাহলে ফার্স্ট নম্বর যেটা আছে Mohammad Yunus is a Bangladeshi economist. তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, যিনি বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা, এটা সম্পর্কেও আসতে পারে। দেখো মোহাম্মদ Muhammad Yunus is a economist. তাহলে এটা 5 নম্বরটা দেখো, 5 নম্বরটা কি আছে? Doctor Muhammad Yunus is economist. এখানে আসতে পারে Doctor Muhammad Yunus was born in, এটাও আসতে পারে, চট্টগ্রাম হাটহাজারী সেটাও আসতে পারে, কারণ মোহাম্মদ ইউনূস is economist সেরকম আসতে পারে। তাহলে যে কোনোভাবে আসতে পারে। ডক্টর ইউনূস সম্পর্কে যেখানে যেরকম আছে তোমাদের সেখানে সেখান থেকে তোমাকে কি করতে হবে, তোমাকে শিখতে হবে ভালোভাবে। আমি এখানে আনসিন প্যাসেজ দিয়েছি 5টা এবং সিন প্যাসেজ এবং সেকেন্ড সিন প্যাসেজ দিয়েছি তোমাদেরকে 4টা করে। অবশ্যই যদি এগুলো তুমি ভালোভাবে যদি এগুলো শিখতে পারো, তাহলে ভালোভাবে যদি প্রস্তুতি নাও, তো ইনশাআল্লাহ তোমার পরীক্ষা অবশ্যই তুমি ভালো মার্ক পেতে পারো, তুমি ভালোভাবে আনসার করতে পারো। এবং তোমাদের যদি আরও ভালোভাবে তোমাদের যদি 100% সাজেশন লাগে, তা লাগলে কি করতে পারো, তোমরা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ তোমরা মেসেজ দিতে পারো এবং তোমরা চাইলে আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে পারো। তোমরা যদি আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হও, তাহলে তোমরা দাখিল পরীক্ষা পর্যন্ত, ফাইনাল পরীক্ষা পর্যন্ত তোমাদের সবগুলো গাইডলাইন এবং বিভিন্ন ধরনের তোমাদের পরীক্ষায় হেল্প জাতীয় যত কিছু হেল্প লাগে তোমরা সব কিছু আমরা দিয়ে থাকবো। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।